নমস্কার। আমাদের প্রাত্যহিক অনুধ্যানে আমরা আলোচনা করছি স্বামী সারদানন্দের মাতৃভাব। শৈশব থেকেই সারদানন্দজির স্নেহকোমল চিত্তের বিকাশ দেখা গিয়েছিল। শুধু নিজের আত্মীয়দের জন্যই নয়, সকল ব্যক্তির জন্যই তার মমতাময় ব্যবহার যেন দৃষ্টান্ত স্বরূপ ছিল। দরিদ্র সহপাঠীদের নিজের টিফিনের অর্থ থেকে সাহায্য করতেন, তাদের পোশাকের অভাব বা শীতবস্ত্র নেই দেখে নিজেরটি দিয়ে দিতেন। এত গোপনে এসব দান করতেন যে কেউই জানতে পারত না। অবশ্য বাড়িতে এ নিয়ে গুরুজনরা তাকে দোষারোপও করতেন না। একবার এক প্রতিবেশীর পরিচারিকার কলেরা হলে তার চিকিৎসা না করিয়ে বাড়ির ছাতে তারা ফেলে রেখেছিল। একথা শুনে কিশোর শরৎচন্দ্র তৎক্ষণাৎ তার সেবায় তৎপর হন এবং সে মারা গেলে নিজে অর্থ ব্যয়ে তার শেষকৃত্য সম্পন্ন করেন। এই সুকোমল মনটি পরিণত বয়সে তাকে যে কোনো সেবা কার্যে অনুপ্রাণিত করেছে, স্ত্রী পুরুষ নির্বিশেষে। এ থেকে মনে হয় তার মাতৃভাব যেন সহজাত ছিল। সন্ন্যাসী শরৎচন্দ্রের শ্রী শ্রী মায়ের প্রতি এই মাতৃভাবের প্রকাশ দেখা গেছে। শ্রীমা বলেছেন, শরৎ সাধারণ ব্রহ্মজ্ঞ নয়, শরৎ সর্বভূতে শুধু ব্রহ্ম দেখে না, সে সব মেয়ের মধ্যে আমাকে দেখে। আমাদের মনে হয় তপস্যা ছাড়া এই মাতৃভাব আয়ত্ত করা মানুষের পক্ষে সম্ভব নয়। শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে আমরা দেখি তিনি যে শুধু জগন্মাতা কালীকে শুদ্ধ মাতৃভাবে আরাধনা করেছেন তাই নয়, তার নিজের মধ্যেও সেই পবিত্র ভাব কি অপূর্বভাবেই না সঞ্চারিত হয়ে তার শরীর মনকে যেন পুনর্নির্মাণ করেছিল। তার মানসপুত্র যুবক রাখালচন্দ্র যেন সেই উপলব্ধি থেকেই তার কোলে সন্তানবৎ উপবিষ্ট হতে সংকোচ বোধ করতেন না। একজন বৃদ্ধা উপবাস করে কালীবাড়িতে পুজো দিতে এসে অসুস্থ বোধ করলে শ্রীরামকৃষ্ণ তাকে শ্রী শ্রী মায়ের কাছে নহবতে পাঠান একটু শরবত পান করার জন্যে। কিন্তু মা অনেক চেষ্টা করেও তাকে উপবাস ভঙ্গ করাতে না পেরে বাধ্য হয়ে ছেড়ে দেন। তখন ঠাকুর সচেষ্ট হয়ে ভুলিয়ে ভালিয়ে তাকে শরবত খাইয়ে দেন। বৃদ্ধাও তৃপ্তি বোধ করেন ও প্রসন্ন চিত্তে ফিরে যান পুজো করে। শ্রী শ্রী ঠাকুরের মাতৃভাবে সাধন তার সকল সন্ন্যাসী সন্তানই আদর্শ সাধন বলে মনে করেছেন। তবে আর কোনো গুরু ভাই শরৎ মহারাজের মতো তন্ত্র সাধনায় ঋদ্ধ হয়েছেন বলে আমাদের জানা নেই। শ্রীরামকৃষ্ণকে শরৎ মহারাজ একদিন জানান তার প্রশ্নের উত্তরে যে গণপতি তার আদর্শ দেবতা। তাতে শ্রীরামকৃষ্ণ তাকে সংশোধন করে দিয়ে বলেন, শিবই তার উপাস্য। শ্রীরামকৃষ্ণ দেখেছিলেন শিবের গুণরাজি শরৎ মহারাজের মধ্যে বিদ্যমান। তিনি আরও বলেন যে তাকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবকে শক্তিরূপে ও নিজেকে শিবরূপে যেন শরৎ মহারাজ চিন্তা করেন। আমাদের মনে প্রশ্ন জাগে, ঠাকুর শরৎ মহারাজের মধ্যে শিবের গুণ আছে একথা কেন বলেছিলেন? শিব তো জগৎ সম্বন্ধে উদাসীন এবং শরৎ মহারাজ তো শৈশব থেকেই মানুষের দুঃখে কাতর। একদিন মহারাজ কথা প্রসঙ্গে নিজেই যেন এর উত্তর দিয়েছিলেন। তিনি ভক্তদের বলেছিলেন, দেখো, যত অভাগা যাদের কেউ স্থান দেয় না, শিব সেই সবগুলোকে আশ্রয় দিয়ে রেখেছে। ভূত, প্রেত, দানব, দৈত্য, যাদের অন্য কোনো দেবতা আশ্রয় দিল না, শিব সেই সবগুলোকে নিজের কাছে নিয়ে বসে আছে। এই দিক থেকে দেখি শিব চরিত্রের সঙ্গে মহারাজের 100%-এরও বেশি মিল আমরা দেখতে পাই। শিবের মাতৃ হৃদয়টি যেন মহারাজ এখানে তুলে ধরেছেন নিজের প্রকৃতিটিকে বোঝানোর জন্যে বোধ হয়। উপরন্তু একথাও ভাবা যায়, তন্ত্র সাধনা শিবেরই কলম, অর্থাৎ তন্ত্র সাধনার স্রষ্টা শিবই। তিনি আদি সৃষ্টিশক্তি বা ব্রহ্মশক্তির আরাধনার প্রবক্তা। সারদানন্দজি তাই বোধহয় স্বভাবের আকর্ষণেই তন্ত্র সাধনায় ব্রতী হন এবং সিদ্ধিলাভ করেন অনায়াসে। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।